প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটা আমাদের ঠিকানা দেওয়া আছে।
হুম হুম হুম
আমরা কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে সুন্দরবনের মাধ্যমে ফোনটা নিয়ে আসি। অরিজিনাল ডিসপ্লে থেকে শুরু করে সকল ধরনের ক্যামেরা, অ্যাক্সেসরিজ যত কিছু আছে সব কিছু অ্যাভেলেবেল।
ব্যাপার আইফোন তো এখন অ্যাভেলেবেল, আইফোনের যত কাজ এগুলো তো আপনারা করে থাকেন,
হ্যাঁ, আইফোনের আমরা সিক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সব কিছু পার্টস অ্যাভেলেবেল, সকল কাজ করে থাকি।
সকল সকল কাজ করে থাকেন। আচ্ছা, এটা যে প্রবলেম এটা সলভ করতে কত সময় লাগবে, মানে ডিসপ্লে চেঞ্জ করতে?
এটা আমরা ল্যাবে দেবো, ল্যাবে আপনার সর্বোচ্চ এক ঘন্টা সময় নিবে। তারপরে ডিসপ্লেটা চেঞ্জ করতে সর্বোচ্চ পাঁচ মিনিট থেকে দশ মিনিট সময় লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আইফিক্স ফাস্টে, আর আইফিক্স ফাস্টে আজকে কিন্তু বাইরে দেখতে পাচ্ছেন এখানে একটা ফোন রিপেয়ার করা হচ্ছে। আপনার যে কোনো ধরনের ফোন কিন্তু আইফিক্স ফাস্ট থেকে রিপেয়ার করতে পারবেন। এটা হচ্ছে বাংলা মোটর মোতালেব প্লাজাতে আপনারা আসতে পারবেন। তো আমরা কিন্তু ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি কি কি ফোনে কাজ করতেছেন ভাইয়া?
বা আজকে আমার হাতে আছে একটা পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন।
পিক্সেল সেভেন, এটাতে কি প্রবলেম দেখি একটু। হ্যাঁ,
এটা আপনার motherboard issue, motherboard issue,
motherboard issue. আচ্ছা, এটা কাস্টমার কি কুরিয়ারে পাঠাইছে নাকি এখানে কাস্টমার নিজে আসছে?
কাস্টমার কুরিয়ারে পাঠাইছে।
আচ্ছা, কই থেকে পাঠাইছে এটা?
এটা পাঠাইছে আপনার খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি থেকে ফোন পাঠাইছে।
জি
মানে কুরিয়ারে পাঠাইলে আসলে ফোনগুলো কিভাবে আপনারা সার্ভিস করে কিভাবে কি করেন যদি একটু বলেন?
বা আমরা কাস্টমারের কাছ থেকে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে মার্কেটের নিচে, তারপর পাঠাও আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাস্টমার প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটা আমাদের ঠিকানা দেওয়া আছে।
হুম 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 হুম
আমরা কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে সুন্দরবনের মাধ্যমে ফোনটা নিয়ে আসি।
আচ্ছা, দেন আপনার প্রবলেম সলভ করে আবার কুরিয়ার করে পাঠাই দেন।
প্রবলেম প্রবলেম আমরা বলি কাস্টমারকে আগে পাঠানোর পরে কাস্টমার আমাকে ভিডিও কলে নিয়ে আসে। ভিডিও কলে আনার পরে কাস্টমারকে আমরা প্রবলেমটা খুলে বলি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যদি আমাদের সাথে অ্যাগ্রি হয় ওই ক্ষেত্রে আমরা কাজটা করি,
আর যদি কোনো ক্ষেত্রে এগ্রি না হয় সেক্ষেত্রে এটা আবার ব্যাক করে দেন।
সেগুলো আমরা রিটার্ন করে দিই, সমস্যা নেই।
এটা কিন্তু ভালো ওয়ে, আপনার আসতে হবে না, কাস্টমারের ফোনে প্রবলেম হলো, ঢাকার বাইরে আছেন, একটা ফোনের জন্য আপনি এত দূরে আসবেন, এটা না করে আপনি কুরিয়ারে পাঠিয়ে দেন ফোনটা। আচ্ছা, পার্স থেকে যত কিছু আছে সব কিছু তো আপনাদের কাছে পাওয়া যায়।
সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে, অরিজিনাল ডিসপ্লে থেকে শুরু করে সকল ধরনের ক্যামেরা, অ্যাক্সেসরিজ যত কিছু আছে সব কিছু অ্যাভেলেবেল।
এটা দেখলে অ্যান্ড্রয়েডের ব্যাপার, আইফোন তো এখন অ্যাভেলেবেল, আইফোনের যত কাজ এগুলো তো আপনারা করে থাকেন,
হ্যাঁ, আইফোনের আমরা সিক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সব কিছু পার্টস অ্যাভেলেবেল, সকল কাজ করে থাকি আমরা।
সকল সকল কাজ করে থাকেন। আচ্ছা, এই আইফিক্স ফাস্টের এটা হচ্ছে আপনাদের তিনশো বারো নম্বর শপ, ঠিক আছে? তিনশো বারো নম্বর শপে দেখতে পাচ্ছেন আপনাদের টোটাল আইফিক্স ফাস্টে মোতালেব প্লাজা কতগুলো শপ আছে?
আমাদের চোদ্দোটা শপ আছে।
চোদ্দোটা শপ আছে। আপনারা কিন্তু চোদ্দোটা শপ আছে। আর আইফিক্স ফাস্ট কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে সুনামের সঙ্গে কাজগুলো করে আসতেছে। আচ্ছা, আর কি কি কাজ করা হয় আসলে এখানে আপনাদের?
আমাদের আরেকটা কাজ আছে হাতে, এটা হলো আপনার ল্যাবে আছে, এটা হলো রেনো সিক্স, এটা ফ্লাক্সের কাজ, ডিসপ্লে হঠাৎ করে ব্ল্যাক হয়ে গেছে।
রেনো সিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা ভিভোর একটা ফোন আছে, এটা আপনার ডিসপ্লে ইস্যু, ডিসপ্লেটা হাত থেকে পড়ে চলে গেছে, কার্ভ ডিসপ্লে, সেটার হান্ড্রেড পার্সেন্ট সেট খোলা ডিসপ্লে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কার্ভ ডিসপ্লে না? ওকে, এটা কি ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছেন?
ডিসপ্লে চেঞ্জ করে দেবো, এখন কাস্টমার আনছে মাত্র, ব্যাকপার্টটা ভাঙা, ব্যাকপার্টটাও চেঞ্জ করে দেবো কাস্টমারকে।
মানে এটাকে চাইলে একদম অরিজিনাল ফোন থেকে খোলা ডিসপ্লে পাবে, আর আবার যদি কেউ মার্কেটের অরিজিনালটা নিতে সেটাও নিতে পারবে।
অরিজিনাল ফোন থেকে খোলা পার্টস অ্যাভেলেবেল আমাদের, সেটাও নিতে পারবে।
ওকে, এগুলা প্রাইস নির্ধারণ আছে, কি কোয়ালিটি নিতেছে সেটার উপর ডিপেন্ড করতেছে।
কোয়ালিটি নেই ওটার উপরে, আপনি কাস্টমার আমাদের কাছে যেই কোয়ালিটি চায় আমরা সেই কোয়ালিটির প্রোভাইড করে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এখানে কিন্তু ভাইরা আরো কাজ করতেছে। আর দেখতে পাচ্ছেন এই সাইড হচ্ছে মোতালেব প্লাজায় ভাইদের অনেকগুলো শপ আছে, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। এই ভাইয়াও কিন্তু এখানে কাজ করতেছে দেখেন। আচ্ছা, তো মোটামুটি সকল ধরনের কাজ আমরা করতে পারবো। আর একটু কথা বলবো আমরা ভাইয়ের সাথে। তো ভাই এটার আর কি কি ইস্যু আছে যদি একটু বলতেন আমাদেরকে।
এটার ভাই আপনার মাদারবোর্ড ইস্যু। এটা কাস্টমার যখন সেটটা অন করে, রান হওয়ার পরে পাওয়ার বাটন চাপ দিলে ফোনটা স্লিপ মোডে চলে যায়।
আচ্ছা আচ্ছা
এটা মাদারবোর্ড ইস্যু, আমরা মাদারবোর্ডে কাজ করব। আর এটা ডিসপ্লেটা হলো আপনার মার্কেটের একটা ডিসপ্লে লাগানো, আমরা সেট খোলা হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লেটা লাগিয়ে দেবো কাস্টমার।
আচ্ছা, এটা মার্কেটের ডিসপ্লে একটু দেখি। এটা হচ্ছে মার্কেটের অরিজিনালটা, এখন আপনি লাগাবেন হচ্ছে একদম ইয়াটা হান্ড্রেড পার্সেন্ট খোলা ডিসপ্লে।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট সেট খোলা ডিসপ্লেটা লাগিয়ে দেবো।
আচ্ছা, সেট খোলা।
কাস্টমারের এই ফিঙ্গারটা যে আছে, আমাদের কাছে পিক্সেলের যে মডেলগুলো আছে এগুলো আমরা ক্যালিব্রেশন করে দিই, ফিঙ্গার ডিসপ্লে থেকে খুলতে হয় না, ক্যালিব্রেশন করে আমরা হান্ড্রেড পার্সেন্ট সেট খোলা ডিসপ্লে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তো এইটা এই যে ডিসপ্লেটা, তাই না, এটা যে যে কোনো সময় যে কোনো ধরনের ইস্যু হলে আপনাদের কাছে শুধু কুরিয়ার করে পাঠালে অথবা সরাসরি পাঠালে হবে।
জি জি কুরিয়ার করে পাঠালে মাদারবোর্ড ইস্যু হোক, ডিসপ্লে ইস্যু হোক, যে কোনো issue, camera issue, hundred percent solution পাবে আমাদের কাছে।
এছাড়া তো যা অনেকদিন পর দেখা যাচ্ছে ব্যাটারি অনেক সময় উইক হয়ে যায়, ব্যাটারি না লাগে সেটা নিতে পারবে।
ব্যাটারি আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি আছে। আমরা ব্যাটারির ভিতরে দুইটা কোয়ালিটির ব্যাটারি হয় আমাদের কাছে, একটা হলো গ্যারান্টি সহ ব্যাটারি হয়, দুই বছরের গ্যারান্টি আছে ব্যাটারিতে, গ্যারান্টি ছাড়া আছে।
আচ্ছা, আপনারা যে আরেকটা গ্যারান্টি ছাড়া, আচ্ছা, এমনি এমনি আপনারা যে সার্ভিসের কাজগুলো করেন এর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিনা?
কাস্টমার যেটা চাবে সেটাই দেওয়া যাবে। আমরা মাদারবোর্ডের কাছে বেসিক্যালি ডিরেক্ট এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। এক মাসে যদি সেম প্রবলেম করে আমরা কাস্টমারকে ফ্রিতে করে দিই, আর যদি ফ্রিতে করে না দিতে পারি ওই ক্ষেত্রে আমরা ফুল টাকা ব্যাক করে দিই কাস্টমারকে।
এক মাসে। হুম হুম হুম। স্যার একটা জিনিস, আপনারা এই যে অরিজিনাল পার্টসগুলো কালেক্ট করেন ফোন থেকে খোলা, এগুলো আসলে কিভাবে কালেক্ট করা হয় যদি বলেন?
এগুলা মনে করলেন একটা ফোনের আপনার ডিসপ্লে ইস্যু আছে, ওই ফোনটা আমরা শুধু সেট আপটা কিনে রাখি, তারপরে পার্টসগুলো আমরা সেল করি।
আচ্ছা, আবার অনেক সময় যে পার্টস সমস্যা, ডিসপ্লে ভালো আছে, মানে ফোন কিনে রেখে তারপর ওইখান থেকে আমরা প্রোভাইড করেন।
ডিসপ্লে ভালো, ওই ডিসপ্লেটা আমরা প্রোভাইড করি কাস্টমারকে। হ্যাঁ হ্যাঁ আমাদের স্টক আছে, স্টকে অ্যাভেলেবেল সব।
আচ্ছা, এইটা যে প্রবলেম, এটা সলভ করতে কত সময় লাগবে? মানে ডিসপ্লে চেঞ্জ করতে
এটা আমরা ল্যাবে দেবো, ল্যাবে আপনার সর্বোচ্চ এক ঘন্টা সময় নিবে।
এক ঘন্টার ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
মাদারবোর্ড ইস্যু তো চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় নিবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ডিসপ্লেটা চেঞ্জ করতে সর্বোচ্চ পাঁচ মিনিট থেকে দশ মিনিট সময় লাগবে আমাদের, ক্যালিব্রেশন সহ।
ওকে। দেখতে পাচ্ছেন এই যে iFixFast আমরা দেখতে পাচ্ছেন এখানে, আপনারা কিন্তু চলে আসতে পারেন যে কোনো ফোন ফোনের ইস্যু নিয়ে আপনারা এখান থেকে সলভ করে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। আর মার্কেটে যে প্রাইসটা অ্যাভেলেবেল পাওয়া যায় তার সাথে অবশ্যই আপনারা ডিসকাউন্টে সে মানে
আমরা আমাদের কাস্টমারকে সবসময় রিজনেবল প্রাইসে কাজ করে দিই।
প্রাইসে কাজ করে দেওয়া হয়।
আর ব্যাপারটা হলো কি ভাইয়া, ভালো পার্টস দিয়ে যে প্রাইসটা রাখার দরকার আমরা সেই প্রাইসেই কাজ করে দেবো আপনাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম যেইটা যে পার্সের প্রাইস সেই জেনুইন প্রাইসের প্রাইস রেখে আপনাকে সেটা কাজ করে দেবে।
যে জেনুইন পার্টস দিয়ে
অনেকে মার্কেটে অনেক ধরনের দোকান আছে দেখেন যে একটা বলে আর একটা দিয়ে দেয়, এই ধরনের রয়ে কিন্তু আইফিক্স ফাস্টে নাই।
কাজ করে দেবো। এই ধরনের কোনো আইফিক্স ফাস্টের সিস্টেম নাই ভাইয়া,
যেহেতু আইফিক্স ফাস্ট সবসময় অনলাইনে মার্কেটিং করে, তাদের একটা সুনাম আছে, সুনাম ধরে রাখার জন্য তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে সব কিছুর জন্য।
সর্বোচ্চ চেষ্টা করি আমরা কাস্টমারকে।
ওকে, তারপরে দেখেন এখানে আমি আবার কিন্তু শপ নাম্বারটা দেখাচ্ছি, শপ নাম্বার তিনশো বারো iFix First I repair service centre.
এ আমার ফোন কি ডেট বানাই দিমু?
এছাড়া ভাইদের কিন্তু আরো ষোলোটা দোকান আছে আইফিক্স ফাস্টের। আপনারা চাইলে ভাইদের যে স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ফোন পাঠাতে পারেন অথবা সরাসরি এখানে নিয়ে আসতে পারেন। তো ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।